বন্যাই হোক বা সাইক্লোন, রেল দুর্ঘটনাই হোক বা যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয়ের সময় যে সমস্ত সরকারের বিপর্যয় উদ্ধারকারী দল সবার আগে পৌঁছে গিয়ে আর্তদের সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছে দেন, তার মধ্যে সর্বাগ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে NDRF. বহুবার যে কোনো ধরনের বিপর্যয়ের সময়ে সমাজ জীবনে সবার আগে ঝাঁপিয়ে পড়তে দেখা যায় দুই বিএনএনডিআরএফ কলকাতা টিমকে। পূর্ব মেদিনীপুরের দীঘা জগবন্ধু শিক্ষা সদনে গত সোমবার দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত দুই বিএন নিদির টিমের তরফে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে ডেমনস্ট্রেশন দেওয়া হয়, যাতে তারা খুব সহজে কোনো ছাত্রছাত্রী বা সমাজের কোনো মানুষ বিপদগ্রস্ত হলে তাকে রক্ষা করতে এগিয়ে যেতে পারে।
কিনা, হ্যাঁ, অর্ক জিজ্ঞেস করো ওকে।
হঠাৎ কোনো ছাত্রছাত্রী যদি দুর্ঘটনায় পড়ে বা কোনোভাবে তার আঘাত লেগে শরীরের যে কোনো অঙ্গ থেকে যদি রক্ত ঝরতে থাকে, তাহলে কিভাবে তার প্রাথমিক চিকিৎসা করতে হবে, সেই বিষয়টিও পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেন নিদির টিমের সদস্যরা।
ওকে, বাল্কি ড্রেসিংটা আমরা রাখলাম। রাখার পর এখন আমরা কিভাবে ধরতে হয় জিনিসটাকে, এভাবে ধরে এবার সার্কুলার ওয়েতে আমরা ওই জিনিসটাকে কভার আপ করবো, হেড ইঞ্জুরিটাকে।
শুধু তাই নয়, বর্তমান সময়ে হঠাৎ যদি কোনো ছাত্রছাত্রী অজ্ঞান বা এই ধরনের কোনো শারীরিক সমস্যা আক্রান্ত হয়, হার্টের কোনো সমস্যায় যদি হঠাৎ কোনো ছাত্রছাত্রী বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে তাদের কিভাবে প্রাথমিক চিকিৎসা করে হাসপাতালে পৌঁছে দিয়ে চিকিৎসার বন্দোবস্ত করা যাবে, সেই বিষয়টিও হাতে কলমে দেখিয়েছেন ইন্সপেক্টর কালীচরণ মোসেল এবং সাব ইন্সপেক্টর সৌরভ মণ্ডলের নেতৃত্বে থাকা দুই বিএনএনডিআরএফ কলকাতা টিমের সদস্যরা।
হচ্ছে? ওকে, সার্কুলার ওয়েতে রাখলাম। দুজনের কম্বিনেশন দরকার। দুজনের যে এখানে যে দুটো স্টুডেন্ট, একটা স্টুডেন্ট এখানে ফার্স্ট এড দিচ্ছে, এটা কি আছে, দুজনেরই যে বন্ডিংটা দরকার। দুজনে যদি একজন যদি লুজ থাকে তাহলে জিনিসটা কিন্তু বাজে লাগবে দেখতে। এই যে আমাদের স্টুডেন্টরা এখানে যে জিনিসটা করছে ততক্ষণে এটা কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। ওকে, इसको হ্যাঁ কভার আপ করে দাও। এক্সারসাইজ হয়ে গেছে, অনেকটা ব্লাড ফ্লো হচ্ছে। ও কি করলো, ডাইরেক্ট একটা প্রেসার দিয়ে ওখানে একটা যে আমাদের কাছে যে বাল্কি ড্রেসিং ছিল বা ইম্প্রোভাইজ যেটা আমি বললাম রুমাল, সেই রুমালটা দিয়ে ওখানে ও ঢেকে দিল, ডাইরেক্ট প্রেসার দিল। ডাইরেক্ট প্রেসার মানে ওটাকে ব্লাডটা ফ্লো করে। আমাদের হাত যদি আমরা কেটে যায়, আমরা কি করি, হাত কেটে গেলে আমরা সঙ্গে সঙ্গে আঙ্গুল দিয়ে চেপে দিই, চেপে দিয়ে রক্তটা বন্ধ করার চেষ্টা করি। কিন্তু এখানে আমরা কি করছি, আমরা সেই পিপি অন করছি, পিপি অন করে আমাদের নিজের যে পার্সোনাল যে কন্টামিনেশন সেটাকে আমরা সেভ করলাম। তারপর আমরা করে হ্যাঁ সেই স্কেলটা যে উডেন স্কেল থাকে, কাঠের স্কেল, সেই স্কেলটাও এখানে ইউজ করা যায়। তো তার পরিবর্তে আমরা কি ইউজ করি, আমাদের কাছে রিজিড স্প্লিন্ট, যে রিজিড স্প্লিন্ট গুলো আছে, এই যে রিজিড স্প্লিন্ট, এখানে স্প্লিন্ট, এই যে স্প্লিন্টটা আমরা আমাদের ব্যাগে থাকে সবসময়। এই রিজিড স্প্লিন্টের যে স্পেশালিটি কি, এটা একটা সাইড হার্ড একটা সাইড নরম, ঠিক আছে। এটা তিনটে শেপ হয়, একটা হলো এই যে স্মল শেপ, একটা মিডিয়াম, একটা লার্জ। তো আমরা লার্জ কোথায় ইউজ করি? বাই চান্স যদি ছাদ থেকে কেউ পড়ে যায়, তার পেলভিক রিজনে হয়তো ব্যথা লেগেছে, চোট লেগেছে, তাকে আমরা সরাতে পারবো না এক জায়গা থেকে আরেক জায়গায়। তো সেখানে যে লার্জ বোনটাকে আমরা স্টেবিলাইজ করার জন্য আমরা এই লার্জ স্প্লিন্টটাকে ইউজ করি। এটাকে দুদিক দিয়ে ইউজ করি, এখানে ইউজ করি আর এখানে ইউজ করি। আর তারপর পেশেন্টটাকে আমরা কিভাবে সেইভাবে আমরা স্টেবিলাইজ করি। তো সেটা বোন, তোমাদের কোন বোনটা ফ্র্যাকচার হয়েছে সে তার উপরে নির্ভর করে আমরা কোন স্প্লিন্টটা ইউজ করব। তো মাস্টার হ্যান্ডটা, এই যে মাস্টার হ্যান্ডটা এখানে টাচ করলাম, টাচ করে এটাকে ইন্টারলক করো এটা দিয়ে, ভেরি গুড। ও এবার বডিটাকে এর উপরে নিয়ে আসো, হ্যাঁ গুড। আর হাতটা কি হবে? হাতটা একদম সোজা থাকবে, হ্যাঁ হাতটা সোজা থাকবে এই জন্য কেন কি ফোর্স যদি হয় তাহলে আমরা কি হবে, আমাদের ফোর্সটা ঠিক মতো হার্টের উপরে যাবে না। হ্যাঁ এবার আমরা সিপিআর দেবো। ওকে করো, ওয়ান হ্যান্ড ডাউন, তারপর one hand, two hand, three hand, four hand, five hand, six hand, seven hand, nine hand, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, one. Okay, তো এটা খুব সুন্দর করেছে ও। গলার মধ্যে আমরা হাত দিয়ে তাকে ইন্ডিকেট করি, কারণ কি আমরা কথা বলতে পারছি না সেই মুহূর্তে। আমাদের এয়ারওয়েটা কি হয়, অবস্ট্রাক্ট হয়ে যায়, আমরা শ্বাস নিতে পারছি না, গলায় আমরা আটকে গেল, কথা আমরা কিছু বলতে পারছি না। এটা কখন হয়? যখন আমরা খেতে খেতে হয়তো টিভি দেখছি বা আমরা মোবাইলে দেখছি বা আমরা শুকনো ফুচকা খাচ্ছি, ঠিক আছে। এবার কি হলো, এবার আমাদের যে রেস্কিউয়ার আছে সে রেস্কিউয়ার কি করবে, তাকে কিভাবে সেই পদ্ধতিটা কি কি কোন প্রসেসে সেই জিনিসটাকে বের করবে সেটাকে আমরা বলা হয় ফরেন বডি এয়ারওয়ে অবস্ট্রাকশন, সেটাকে আমরা বের করব। বের করার আগে আমরা কি করব, সেম জিনিস তার অ্যালার্টনেস চেক করব। তাকে আমরা বলবো হে are you choking, হ্যাঁ তোমার কি গলায় কিছু আটকে গেছে? সে হয়তো ব্যাগ ইউজ করার সময় আমরা কি করব, এই যে একটা যে যেখানে ওপেনিংটা আছে সেই ওপেনিংটা আমাকে আমরা ছেড়ে দিলাম, যেখান থেকে আমরা বস্তাটাকে খুলেছি, যেখান থেকে আটকানো থাকে সেই আটকানো জায়গাটাকে আমরা কনিক্যাল শেপে কেটে নেব। কেটে নিলাম, কেটে নেওয়ার পর আমরা কি করব, এটাকে আবার আরেক দিকে ঢুকে নিলাম। এটা আমাকে লক্ষ্য রাখতে হবে কি আমাদের যে এই যে গ্যাপগুলো আছে যেন এই গ্যাপগুলো ইন্টারলিঙ্ক হয়। ইন্টারলিঙ্ক থাকে মানে ইন্টারলিঙ্ক থাকে মানে একটার উপরে একটা ওভারলিঙ্ক ওভারল্যাপিং ওভারল্যাপিং হয়, ঠিক আছে। আর একটাকে আমরা ঢুকে দিলাম, ঢুকে দিয়ে এটাকে ওভারল্যাপ করলাম। হ্যাঁ যদি এটা শর্ট হাইট হয় কি হবে, এই বডির যে পেশেন্টের যে ভিকটিমের লেন্থটাকে কভার করার জন্য আমরা তিনটে জিনিসটাকে ইউজ করছি। এটা কি করলাম, ওভারল্যাপ করে দিলাম, এটা ইন্টারলক হয়ে গেল, এটা শক্ত হয়ে গেল।
শক্ত হয়ে গেল, ঠিক আছে? তো এইটা দিয়ে এটা কি করলাম আমরা, একটা ইম্প্রোভাইজ স্ট্রেচার তৈরি করলাম। তো এইটা ডিউরেবিলিটিটা আমরা চেক করার জন্য, যেহেতু এটা বস্তা, অনেকে ভাবছে হয়তো এটা ভেঙে যাবে, আমরা ওদের ডিউরেবিলিটি চেক করার জন্য আমাদের রেস্কিউর কারণ উৎপল ঘোষকে আমরা বলবো এটার উপরে শুয়ে শুয়ে পড়তে।
আগুন বন্ধ হয়ে যাবে। এখানে একটা দেখা যাচ্ছে, দেখুন এয়ারটাকে এখানে কাট অফ করে দিয়ে আছে। এখানে আগুনটা তিনটে তিনটে যে সমস্ত রিয়াকশনের আগুন হচ্ছে তার মধ্যে এখানে এয়ারটাকে আমরা বন্ধ করে দিই, তখন ওটা কি বলে কুলিং মেথড বলে। আগুন জলকে আমরা জল ঢেলে দিলাম, জল ঢেলে দিয়ে কি হলো, ঠান্ডা করে দিলাম, হিটটা ঠান্ডা হলাম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেকেন্ডলি কি আছে হচ্ছে आपको স্মুথারিং, क्या होता है এয়ারটাকে প্রথম কি হলো এয়ারটাকে বন্ধ করে দিলাম, সেটা হলো স্মুথারিং। ফার্স্টলি কি হলো আমরা হিটটাকে বন্ধ করলাম, ফুয়েল এয়ার আর হিট, হিটটাকে আলাদা করে দিলাম, হিটটাকে আলাদা করে দিলে আগুনটা কিছুক্ষণ পরে সেটা বন্ধ হয়ে যাবে। লাস্টে আছে কি একটা আছে স্টারভেশন, যেটাকে আমরা ফুয়েলটাকে, ফুয়েল যেখানে যেটা জ্বলনশীল পদার্থ, ওখানে কাঠের মধ্যে আগুন লেগে গেছে, সেই কাঠটাকে যদি সরে দিয়ে যায় কি হবে, কিছুক্ষণ পর আগুনটা বন্ধ হয়ে যাবে। লেগেছে তার বেসে আগুন যে বড় ধরনের আগুন লাগে, আগুনের উপরে দিলে বন্ধ হবে না, আবার আগুনের বেস বেসে তোমাকে আমাদের এম নিতে হবে। তো তারপরে কি আছে S, squeeze the handle, squeeze the handle, এটাকে এটা এটা অ্যাকচুয়ালি এটা এখানে এটা এটা বার করে টুলসটাকে হ্যান্ডেলটা স্কুইজ করতে হবে। স্কুইজ লাগায় দেখে তো বাড়িতে কি কীভাবে পোছা লাগায়, সেম ওই মেথডের কাজ করে। প্রথমে কি হলো, কি করলাম আমরা পি পি করলে এটা পাক মেথড এটা ইউজ করা হয়, এই ইউজ করা মেথডটা ফাইভ জ্যাকেট সেভেন্টি টু আওয়ার্স তক এটা সার্ভাইভ করা যেত জলের মধ্যে। কিন্তু এটাকে সবার কাছে কেনা সম্ভব না, সবার কাছে থাকবেও না। বাট এই জিনিসগুলো যে ইম্প্রোভাইজ জিনিস আছে, আমাদের সারাউন্ডিং যেসব জিনিসগুলো আছে এর মধ্যে, এছাড়া অনেক কিছু সাহায্য, আমাদের কলা গাছ দেখেছি, কলা গাছের সাহায্যেও বানানো যায়, রাফট বানানো যায়। আপনাদের চারপাইগুলো থাকে, চারপাইয়ের মধ্যে পলিথিন বেঁধে ওর মধ্যেও কিছু কয়েক ঘন্টা সার্ভাইভ করা যেতে পারে। আমরা যে